পৃথিবীর দিকে ধেয়ে আসছে বিশৃঙ্খলতার ঈশ্বর। অতিকায় এই গ্রহাণুর নাম 99942 apophis। তবে তাকে ডাকা হচ্ছে মূলত বিশৃঙ্খলতার ঈশ্বর নামই। 2029 সালের এপ্রিলে তার আছড়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। আর এই গ্রহাণুটিকে নিয়ে কৌতূহলের শেষ নেই নাসার। কিন্তু সত্যি কি ওই গ্রহাণুটি পৃথিবীর ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে? 2004 সালে আবিষ্কৃত হয়েছিল এই গ্রহাণুটি। তখন থেকেই তাকে ধরা হচ্ছে নিয়ার আর্থ অবজেক্ট হিসেবে। আপাতভাবে মনে করা হচ্ছে পৃথিবীর কাছ দিয়ে গেলেও পৃথিবীর সঙ্গে তার সংঘর্ষের সম্ভাবনা কম। কিন্তু সেই সম্ভাবনা একেবারেই শূন্য নয়, তার জেরেই বাড়ছে আশঙ্কা। বিজ্ঞানীরা মনে করছেন পৃথিবীর 32,000 কিমি দূর দিয়েই চলে যাবে বাদামের আকৃতির গ্রহাণু। কিন্তু এখনও যেহেতু অনেকদিন সময় রয়েছে, তাই গ্রহাণুটি যে কোনো সময় নিজের গতিপথ বদলাতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। তাই পৃথিবীতে তার আছড়ে পড়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সংঘর্ষ হলে তার ফল হবে ভয়াবহ। এটি বহু জনপদকে চ্যাপ্টা বানিয়ে দেবে, যা সৃষ্টি করবে সুনামি ও অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়। ফলে পৃথিবীর বহু অঞ্চলই প্রবল ক্ষতিগ্রস্ত হতে পারে। বিজ্ঞানীদের দাবি, এর আগেও এই ধরনের গ্রহাণু বহুবার পৃথিবীতে আছড়ে পড়েছে। এগুলি পৃথিবীর বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডাইনোসরদের অবলুপ্তির নেপথ্যেও ছিল এই ধরনের মহাজাগতিক বস্তুর আছড়ে পড়া। তবে 2029 সালে এই ধরনের কিছু ঘটবে কিনা এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।